So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত Prince নিয়ে। দেখো, Prince নিয়ে একের পর এক যখনই আপডেট আসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি যে Prince সিনেমায় মূলত অনেক রকমের গান সিকোয়েন্স থাকতে চলেছে, প্রিন্সে hand to hand fighting combat থাকতে চলেছে। এর পাশাপাশি প্রিন্সে ডিওপি হিসাবে অমিত রয়ের মতো বড় একজন ডিওপি আর্টিস্ট তাকে আমরা দেখতে পাবো, যে অলরেডি ডাঙ্কি, অ্যানিম্যালের মতো বড় বড় প্রজেক্টে সে পার্ট ছিল। তো এগুলো তো অবশ্যই হতে চলেছে, মানে ভিজুয়ালিটি, প্রাইমনেস সেগুলো থাকতে চলেছে, প্রপার গান সিকোয়েন্স থাকতে চলেছে। সেখানে তোমরা পিয়ানো গানের একটা রেফারেন্স তো অবশ্যই পোস্টারের মধ্যে পেয়েছো। এটার পাশাপাশি এই সিনেমার মধ্যে কার সিকোয়েন্স থাকতে চলেছে এটাও তোমাদেরকে অলরেডি আমি আপডেট দিয়েছি যে কার সিকোয়েন্স থাকতে চলেছে। সেখানে মোস্ট প্রবাবলি একটা চেজিং সিকোয়েন্স সেখানে ইনক্লুড করা হয়েছে এবং এখানে কারটার মধ্যেও যে ক্লাসিফিকেশন বা একটা রেট্রোস্পেক্টিক্যাল ভাইব রাখা হবে সেটাও কিন্তু অবশ্যই প্রযোজ্য, কারণ এটা 90s drama. তো সেই স্বার্থে Prince একটা বড় লেভেলের সিনেমা। এটার পাশাপাশি প্রিন্সে মূলতভাবে যেটা আরেকটা বড় আপডেট উঠে আসছে যে এই সিনেমার জন্য পার্টিকুলারলি যে অ্যাকশন নির্মাতা, মানে যে অ্যাকশন ডিরেক্টর, সে মানে ইন্ডিয়া থেকে বিলং করে অবশ্যই, সেটা আমরা শুনেছি। বাট এখন থার্ড স্কেডিউলটা শুট করার জন্য যে প্রপার ভাবে অ্যাকশন ডিরেক্ট করছে, ধুরন্ধরের মতো বড় প্রজেক্ট যেটা এই বছরের মানে 2025 সালের বলতে পারো সবচেয়ে বড় সিনেমা, সেই রকম সিনেমার সে অ্যাজ এ অ্যাকশন ডিপার্টমেন্টে সে পার্ট ছিল। তো সে Dhurandhar মানে মতো কাজকে যেরকম বা অ্যাকশনে নির্মাণ করেছে, সে কিন্তু Prince ছবির পার্ট। তো বুঝতে পারছো যে প্রিন্সের লেভেলটা কতটা ওপরে এবং প্রিন্সের অ্যাকশন সিকোয়েন্সগুলো কত প্রাইম লেভেলের হবে। তো মূলত ভাবে শাকিব খানের সিনেমা এখন মানে তারা যেভাবে যতটা পরিশ্রম করে যেভাবে সিনেমাটাকে বানাচ্ছে, আমি চাই যে প্রপার সেই জিনিসগুলোই যেন অডিয়েন্স দেখতে পাক বড় পর্দায়। এই কথাটা আমি বারবার বলছি বড় পর্দায়, কারণ তোমরা জানো যে হিস্ট্রি আবার যেন রিপিট না হয়, যেটা হয়েছিল তাণ্ডবের সাথে, যেটা হয়েছিল বরবাদের সাথে। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.